Hey guys, good morning, welcome back to my channel. আমি রানী, চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কাজ বাজ করে এখন একটু ফ্রেশ হয়ে মানে স্নান টান করে নিয়েছি। তো মাম্মাম গেছে দোকানে, ওই স্কুলে যাবে, ডিম আনতে গেছে, ডিম আনতে পাঠিয়েছি। তো ডিম আনতে গেছে, পাশেই দোকান, বেশি দূরে না, ওর জন্য পাঠিয়ে দিলাম। তো চলো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা দেখতে থাকো। অনেক দিন পর আমি আজকে ভাবলাম একটু ভিডিও করাই যাক, তো কি আর করা যাবে। তো আমার ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। কাজ এখনও হয়নি, এখনও বিছনা গোছানো হয়নি, আর মুখের খুবই বাজে অবস্থা হয়ে আছে। এই যে কি আর করা যাবে, কাজ বাজ সব কিছু তো করতেই হবে। তো চলো কাজ করে নিই, মাম্মামকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, রান্না করব, ওর পাপা যাবে, সব কিছু সবাই মানে চলে যাবে, ওর পাপা কাজে চলে যাবে, মাম্মাম স্কুলে চলে যাবে, আমি কাজ করব, ফ্রি হব, তারপর তোমাদের সঙ্গে। তো গাইজ আমার বেডশিট গোছানো কমপ্লিট। এটা কি প্রত্যেকটা বাড়ি থাকে? আমার তো মনে হয় এটা প্রত্যেকটা বাড়িতেই থাকে। তো চলো সব কিছু গোছানো আমার ডান, আর এটা বাকি আছে। আমি রান্না করছি, রান্নাটা হয়ে গেলেই ওটা গুছিয়ে নেব। তো চলো পরে আসছি। মাম্মাম বেরিয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য, আর আজকে দেখো প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে। কই আসো, কটা বাজে এখন? টাইম হয়ে গেল তো স্কুলের।
ডাকলি যেন ওদের লেজগুলো নড়ে।
চলো। তো বন্ধুরা দুটো আম নিয়ে এসেছি, গাছে পড়েছিল। তো এই আমটা বেশ ভালোই বড়। তো চলো আম দুটো এখন মাখা করব। আম মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো ভীষণ ভালো লাগে আম মাখা খেতে। আমার রান্না বান্না সব কমপ্লিট। তো চলো যখন খাবো তখন কি রান্না করেছি সেটা দেখাবো, আর এখন আম মাখা করব। তো চলো। তো চলো এই যে এটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো আমি বার করে নিয়েছি, খুঁজে নিয়েছি, যেহেতু এটা আমের সময় আমার লাগে আর কি। আর এই যে দুটো আম আমি কেটে নিয়েছি।
তো চলো, এর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও দেবো, খেতে আরও টেস্টি হবে। তো আমটা মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দুটো লঙ্কা দিয়েছিলাম, একটা লঙ্কা আমি তুলে রেখেছিলাম, মানে দিইনি, একটা লঙ্কাই দিয়েছি। খুব সুন্দর হয়েছে। আমার এরকম টক টক খুবই ভালো লাগে খেতে। তো আম মাখা তো এখন খেলাম, লঙ্কা আছে, কিন্তু সকাল থেকে আমার গলাটা জ্বালা দিচ্ছে, জানি না কী কারণে। তো চলো এটা খাই, পুরোটা খাবো না, একটু খাবো, আর মামামের জন্য একটু রেখে দেবো। তো চলো। জল খাচ্ছি যখন তখনই ঠিক হয়ে যাচ্ছে, আবার গলাটা জ্বালা শুরু হয়ে যাচ্ছে, কেন জানি না। কারো জানা থাকলে অবশ্যই বলো। প্রচণ্ড জ্বালা দিচ্ছে গলাটা, সকাল থেকেই হচ্ছে এমনটা, বুঝতে পারছি না কেন।
তো বন্ধুরা এখন 2টো বাজে, মানে 2:30 বাজে। মাম্মামের স্কুল ছুটি 3টেই। তো পাখাটা অফ করে দাও। তো মাম্মামের স্কুল ছুটি 3টেই। তোর পাপা ফোন করে বললো ও আসতে পারবে না, তো এই রোদের মধ্যে আমাকেই যেতে হবে ছাতা নিয়ে, কিছু করার নেই। আর স্কুলটা খুব একটা দূরে না, কাছেই আছে, 10-15 মিনিট লাগে যেতে। তো চলো মেয়েকে নিয়ে আসতে যাই, পরে দেখা হচ্ছে। মাম্মামকে আমার দিকে তাকায় একটু, ক্রিম নিতেই হবে তাই না? দেখি তোমারটা, আমারটা ভালো। তো বন্ধুরা আজকের লাঞ্চের থালিতে কি কি আছে দেখে নাও। এখানে আছে কুমড়ো, এখানে আছে আলু ভাজা, এখানে আছে আমডাল। এটা আমার খুবই একটা প্রিয় মানে তরকারি, আমডাল। আমডাল খেতে আমার খুবই ভালো লাগে। আর আছে ডিম সিদ্ধ, আর এখানে আছে পাকা পটল মাখা, মানে এটাকে ভেজে তারপরে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর মাম্মাম গেছে ফ্রেশ হতে, মানে মুখ হাত পা ধুতে গেছে, ও আসুক, ওকেও খাওয়াবো আমিও খাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরে। তো বন্ধুরা চলে আসলাম আবারও। এখন সন্ধ্যা বাজে 7টা। তো মাম্মাম পড়তে গেছিলো, মানে ওকে নিয়ে আসতে গেছিলাম। আর এখন বানিয়ে ফেললাম মাম্মামের জন্য ম্যাগি। এই যে মাম্মামের জন্য ম্যাগি বানিয়ে ফেললাম, আর আমার জন্য চা। আজকে একটু লাল চা খাবো। আর চলো, কী হলো, চলে আসো, খেয়ে নাও, পাখাটা অন করো। তো চলো মাম্মামকে খাওয়াবো, খাইয়ে ওকে পড়তে বসাবো। তো আবারও পরে দেখা হচ্ছে। টাটা করে দাও।
টাটা।
তোমার জন্য ম্যাগি, তুমি চা হাত দিও না। তো চলো খেয়ে নিই, খেয়ে আবারও আসছি। বন্ধুরা মাম্মামকে পড়ানো হয়ে গেছে। পড়ানোর পর আমি একটু সাজুগুজু করে রিলস বানালাম। এখন বাজে 9:30, আর মাম্মাম শুয়ে টিভি দেখছে। আর আমি এখন রাতের খাবারের ব্যবস্থা করছি, মানে রুটি করব, তার জন্য গ্যাসে জল বসিয়ে দিয়ে এসেছি। জলটা গরম হবে, তারপর আটাটা মাখবো। কি দেখছে আমার দিকে।
তুই আজও দেখছি অনেক দেরি করে কাজে এসেছিস।
আর মাম্মাম কি দেখছে দেখো, এই যে এইগুলো দেখে, সব সময় এইগুলো দেখে।
বলি ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আমাকে আজকের মতো মাফ করে দিন কর্তাবাবু, আমি আর কখনোই দেরি করে কাজে আসবো না।
আমিও দেখি, আমারও ভালো লাগে দেখতে।
শুনতে চাই না।
তো চলো আটাটা মেখে নিই, তারপর রাতে একটু সকালের দুপুরের তরকারি আছে আর একটু ডিম ভাজবো, এগুলো দিয়ে কিছু একটা করে রাতের খাবারটা শেষ করে দেব।
হতচ্ছাড়া, যখন তোর কাজ চলে গিয়েছিল তখন আমি তোকে কাজ দিয়েছিলাম, আর তুই কাজ পেয়ে এখন দেরি করে কাজে আসিস। কর্তাবাবু, সারাদিন কাজ শেষে রাতে হোটেলে সব থালা বাসন পরিষ্কার করি, আর এতে করে যে অনেক দেরি হয়ে যায়,
তো চলো পরে দেখা হচ্ছে আবার, টাটা করো।
টাটা।
তাই তো সকালবেলা ঘুম।
তো বন্ধুরা এখানে আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, মানে বানানো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া এখনও হয়নি। তো চলো এটা দুপুরের কুমড়োর তরকারি আছে আর এটা ডিমের ভুজিয়া করেছি। তুমি কটা খাবে রুটি?
আমি তিনটেই খাবে নেবো।
তিনটেই?
হুম।
তিনটে তো খেতে পারবে না, মিথ্যে কথা বলছে, ক্যামেরা অন আছে বলে দুটো খাবে ও। খামির মারা রুটি তো নরম নরম, খেয়ে নেবে দুটো। তো বন্ধুরা ব্লগটা আমার এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি বলবো, চলো ডিনারটা করা যাক। অনেক রাত হয়ে গেছে, 10:30 বাজে। আমরা খাই না, মানে মনাকে খাইয়ে দিই, মানে মামামকে খাইয়ে দিই, আর আমি একটু পরে খাই, মানে 11টার দিকে। তো আজকে একটু খিদেই পেয়ে গেল, তো চলো খাওয়া যাক। গুড নাইট করো।
নাইট।
তো চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।